বাংলাদেশের সামনে দুটো পথ আছে একটা এই রকম পুরো ব্যবস্থা চালানোর গণতান্ত্রিক পন্থায় হাঁটা আর না হয় এই রকম স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থায় একের পর এক হোঁচট খেতে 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 একটা ধ্বংসের দিকে যাওয়া কিংবা নৈরাজ্যের দিকে যাওয়া সেই জায়গায় বাংলাদেশের আজকে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন যে আমরা নিজেদেরকে কাঠামোগত দিক থেকে চর্চার দিক থেকে এই উত্তরণের জায়গায় যাবো কিনা বাংলাদেশের সামনে সত্যিকার অর্থেই বড় সুযোগের জায়গা এসছে যে এই এইরকমভাবে একটা দেশকে যখন প্রায় সেটা নিজের ভেতরের অন্তর্ঘাতে ধ্বংসের মুখোমুখি সেইখানে আমাদের ছাত্র তরুণরা নিজেদের রক্ত দিয়ে আবারও মনে হচ্ছে মাটি ফুরে পুরো দেশকে নতুন করে সাজানোর সুযোগ করে দিয়েছেন সেই রাজনৈতিক উপলব্ধি সেই চ্যালেঞ্জ আজকে সমস্ত রাজনৈতিক শক্তির কাছে কাজে এইখানে আমরা এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছি যেটাতে ঐক্য খুব জরুরি আমরা কেউ কাউকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে সেটা আমাদেরকে ধ্বংসের মধ্যে জায়গায় নিয়ে যাবে সেই উপলব্ধিটা রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক শক্তির মধ্যে থাকা দরকার যদি রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও এই ঐক্যের জায়গায় আমরা একমত হতে না পারি তাহলে বাংলাদেশ আমরা এই জায়গাটাতে পৌঁছাতে পারবো না ফলে ঐক্যের জায়গা হচ্ছে এই নয় যে সবগুলো দল এক হয়ে যাবে তাদের মতাদর্শ বদলে ফেলবে কিংবা তাদের রাজনৈতিক যে কর্মসূচি তারও সব একাকার করে ফেলবে এই সব পার্থক্য হয়তো থাকবে কিন্তু বাংলাদেশের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে সেই প্রশ্নে ন্যূনতম ঐক্যের জায়গা বাংলাদেশের তৈরি করতে হবে না হলে এই বিরাট যে আমাদের সামনে সম্ভাবনা তাকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না এবং সেইটার জন্যই দরকার বাংলাদেশের সংবিধানের ক্ষমতার একটা ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা এই ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার সত্যিকার ভারসাম্য এবং জবাবদিহিতা কাকে বলে এই পাঁচটি পয়েন্ট অত্যন্ত জরুরি সেই জায়গাগুলো আমাদের তৈরি করার জায়গা যাওয়া দরকার সরকার কয় বছর থাকতে পারবে একজন প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী বাংলাদেশে থাকতে পারবে না এই প্রশ্ন রাজনৈতিক ভাবে উঠেছে কিন্তু এর যে আরো একটু তর্ক আছে এখনো কিন্তু সেই তর্ক চলবে কিন্তু সেই তর্কের ন্যূনতম ঐক্য জায়গা দরকার বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কারা দেবে যদি সেটা সরকারের হাতে থাকে তাহলে সেই নিয়োগ অনুগতরাই পাবেন বাংলাদেশের মতো বিকাশবান গণতান্ত্রিক দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল বিরোধী দলের বিচার বিভাগের প্রতিনিধিত্ব থাকে